মালয়েশিয়ায় কর্মরত প্রতারিত অবৈধ বিদেশি কর্মীরা দেশটিতে বৈধ হওয়ার আশায় প্রহর গুনছেন তারা। প্রায় 2.5 বছর ধরে চলতে থাকা সরকারের লিগালাইজেশনের সুযোগের পরও বাংলাদেশ, মায়ানমার, ভারত, ইন্দোনেশিয়া ও ফিলিপাইন সহ যে সকল দেশের বিদেশি কর্মী বৈধতার নামে প্রতারিত হয়েছেন সে সকল কর্মীদের বৈধতা দিতে সবকটি দেশের দূতাবাস থেকে মালয়েশিয়া সরকারকে অনুরোধ জানানো হয়েছে বলে একাধিক সূত্রে জানা গেছে। এরই ধারাবাহিকতায় সম্প্রতি মাহাথির মোহাম্মদ সরকারের কাছে যেসব বাংলাদেশি প্রতারণার শিকার মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাই কমিশন থেকে চিঠির মাধ্যমে ইতোমধ্যে অনুরোধ জানানো হয়েছে তাদের আবারও বৈধ করে নিতে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, দেশটির সরকারের কাছে পাঠানো ওই চিঠির অনুলিপি পররাষ্ট্র ও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মালয়েশিয়া সরকারের কাছে দূতাবাস থেকে পাঠানো চিঠিতে উল্লেখ করা হয়েছে, আপনারাই ঘোষণা করেছিলেন এদেরকে বৈধ করবেন, আপনারাই বলেছিলেন প্রতারিত শ্রমিকদের ওইসব কোম্পানির সাথে যোগাযোগ করার জন্য। আপনাদের কথা মতো তারা সেসব কোম্পানির সাথে যোগাযোগও করেছেন, কিন্তু সেসব কোম্পানি তাদের সাথে প্রতারণা করেছে। প্রতারিত হওয়ার পর এখন শ্রমিকেরা বৈধ তো হতে পারছেন না, উল্টো তাদেরকে অ্যারেস্ট করছেন অবৈধভাবে অবস্থানের কারণে। অবশ্য আপনারা অ্যারেস্ট করবেন, কারণ তারা তো অবৈধ।